এই যে টেসলার অবস্থা দেখছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে কুমিল্লা। তো আমার ভিডিওটা শুরু করেছি আজকে যাত্রাবাড়ি টোল প্লাজা থেকে। আসলে আমি পার হয়ে আইসা পড়ছি অলরেডি ফ্লাইওভার। টোল প্লাজা থেকে যাত্রাটা শুরু করি। আপনারা সবাই দোয়া করবেন যেন খুব সুস্থভাবে যেন আল্লাহ আমাকে পৌঁছে দেন। আশা করি ইনশাল্লাহ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে, 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব কুমিল্লা। এই যে সামনে ইনশাল্লাহ টোল দিব। যাত্রাপথে যেতে যেতে আপনাদের সাথে অনেক আড্ডা মারবো এবং কি রাস্তার যেই ভিউ এটা দেখানোর চেষ্টা করব। এটা হলো বাইকের টোল, কিন্তু প্রাইভেট কার ঢুকে গেছে, দেখেন অবস্থা, কি আর বলবো। বাইকের টোলে যদি প্রাইভেট কার প্রবেশ করে তাহলে তো আর কিছু করার নাই। টোল এখানে খুব সম্ভবত 10 টাকা, হ্যাঁ 10 টাকাই, 10 টাকা টোল দিয়ে তারপর আপনাকে ক্রস করতে হবে। এছাড়া আপনি যদি মেঘনা ব্রিজ পার হন দাউদকান্দি, তখন আপনি টোল ফাঁকি দিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে ওরা বাইকের টোল অন্তত মানে আপনাকে জোর করবে না। আজকে বন্ধের দিন, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া একটু কমই দেখা যাচ্ছে। তারপর এটা তো হলো আপনার শুরুর দিকে, মোটামুটি বোঝা যাবে সামনের দিকে গেলে। ঢাকা থেকে যদি বাইর হয়ে যায় তারপর আপনি গাড়ি খুব সুন্দরভাবে টানতে পারবেন, কিন্তু ঢাকার ভিতরে এই জায়গাগুলোতে একটু শনি আখড়া, রায়েরবাগ, মাতোয়াইল, আপনি যে কাঁচপুর পর্যন্ত একটু ঝামেলা পাইতে পারেন, তারপর কিন্তু আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে রাস্তা আশা করি। আর যেহেতু আজকে অফ ডে ছিল, মানে মোটামুটি হিন্দুদের অষ্টমী তো আজকে অনেক জায়গায় বন্ধ, কালকে থেকে টোটালি বন্ধ, কালকে থেকে একটু ফাঁকা থাকতে পারে, কিন্তু আজকে একটু গাড়ি রাস্তায় দেখাই যাচ্ছে। আর আজকে প্রচুর পরিমাণে লোক বাড়িতে যাবে আমি যতটুকু জানি। সরকারি ছুটি টানা পড়ে গেছে আপনার 3 দিন 4 দিন। আর আমরা যেহেতু মার্কেটে, তো মার্কেটে আজকে মঙ্গলবার নিউ মার্কেট বন্ধ, বুধবার মার্কেট খোলা কিন্তু আমি বন্ধ রাখবো, আর বৃহস্পতিবার সরকারি বন্ধ, সেই কারণে আসলে এই বাড়িতে যাওয়া। চলে এসেছি অলরেডি সাইনবোর্ড।
রাস্তাতে মোটামুটি গাড়ি ভালোই আছে, অনেক গাড়ি দেখা যাচ্ছে। সাইড লাইনগুলোতে তো জ্যাম লেগে আছে, আর মিডল লাইনগুলোতে একটু ফাঁকাই। সাইড লাইনগুলোতে জ্যাম রাখার কারণ হলো আজকে তো প্রচুর লোক যাবে, ঈদ দেশে যাবে, তো যাত্রী ওঠানামা করানোর জন্য সাইড লাইনগুলো আসলে একটু ভরাটি থাকে। এই দেখেন, এই হাইওয়ে রাস্তা, Dhaka Chittagong highway road, middle road দিয়ে উল্টো পাশ দিয়ে অটো চলে যাচ্ছে। মানে কি একটা অবস্থা, মানে ওদেরকে বলার মতো এই মুহূর্তে কেউ নাই। এই টেসলার জন্য যে কি পরিমাণে দুর্ঘটনা ঘটে। আমার গাড়ির রানিং 70-80, ও হুট করে সামনে দিয়ে চলে আসবে, মানে একটা আতঙ্কে তো অনেক সময় অনেকে হার্ট ব্রেক করে স্লিপ করে পড়ে যায়। এটা আসলে বাইকারদের ক্ষেত্রে সবচাইতে বেশি ভয়ানক হয়। তো শুধু বাইকারদের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় তা না, সবার জন্য ঝামেলা হয়ে যায় এই টেসলাদের জন্য। আসলে ওদেরকে কিছু একটা করা দরকার। মানে এই হাইওয়েতে যদি এরকম অটো চলতে থাকে তাহলে আপনি ভয়ঙ্কর অবস্থা। এই যে দেখেন, এই যে টেসলার অবস্থা দেখছেন। চিটাগং রোডে অলরেডি প্রবেশ করে ফেলছি। আসলে আগে কিন্তু এই জায়গাটা সিঙ্গেল বাই সিঙ্গেল, মানে রোডটা ছিল সিঙ্গেল, এখন ওই যে ডাবল করে দেওয়ার কারণে তো ওই যে সাইড লাইনগুলোতে যাত্রী নেওয়ার জন্য লোকাল গাড়িগুলো ওই দিক দিয়ে ঢুকে, আর ডাইরেক্ট যে গাড়িগুলো এগুলো ঢুকে এই মিডল লাইন দিয়ে। তো এই কারণে একটু সুবিধা হয়েছে, এই জায়গাতে জ্যামটা একটু কম লাগে। তবে কাঁচপুর ব্রিজের উপরে ওঠার পর একটু জ্যাম থাকে। এটা হলো আপনার ওই যে ওটাকে কি বলে, চিটাগং রোড খুব সম্ভবত, চিটাগং রোড তো এটাকে বলে। ওই জায়গায় একটু জ্যামটা পরে, ওই যে যাত্রী ওঠানামা করা, ওই জায়গায় যে রাস্তাটা আবার চিপা হয়ে গেছে, তো এই কারণে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি কাইচপুর ব্রিজ। বললাম না কাইচপুর ব্রিজে একটু জ্যাম থাকে, এটা বেশ কয়েকদিন যাবত এই জ্যামটা কাইচপুর ব্রিজে লেগে থাকে একটু। আশা করি আজকে পাবো না ইনশাল্লাহ। আমি যে ভিডিওটা শ্যুট করতেছি এটা হলো আইফোন দিয়ে শ্যুট হচ্ছে আমার ভিডিওটা, এটা কোনো ক্যামেরা নয়।
আর উলানজির একটা মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করতেছি, জানি না কেমন হচ্ছে, পরবর্তীতে আমি সাউন্ডগুলো শুনতে পারলে তারপর বুঝতে পারবো কেমন হয়েছে। এই মুহূর্তে বলতে পারতেছি না কেমন হচ্ছে সাউন্ডটা। এই জায়গাটা একটু ডেঞ্জারাস। কাইচপুর ব্রিজ পার হওয়ার পর এত পরিমাণে উল্টো পথে অটো চলে, আপনি মানে হিমশিম খেয়ে যাবেন মাঝে মধ্যে, যে কোন দিক দিয়ে কিভাবে যাবেন, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এই জায়গাটা অসম্ভব ভালো লাগে আমার কাছে, শুধুমাত্র গাছগুলোর কারণে। আসলে অনেক সুন্দর। অনেকগুলা বাস বাইরে এসে দেখলাম, প্রচুর পরিমাণে রাফ চালাইতেছে, উল্টা পুল্টা চালাইতেছে। শুধু বাস না, ট্রাকগুলো উল্টা পুল্টা চালাইতেছে আজকে। ওদের সাথে পিরাপিরি করার আমার কোনো প্রয়োজন নাই, আমি আস্তে আস্তে যাই ভাই। সোনারগাঁ চলে আসছি। হাতের বামে গেলেই আপনারা সোনারগাঁ জাদুঘর যেতে পারবেন। তো এই রাস্তা ধরে সোনারগাঁ জাদুঘর যাওয়া যায়। এত পরিমাণে অটো সিএনজি যদি চলে ভাই, ভয়ই লাগে। ব্লক করব না ওদের দিকে তাকাবো। দেন মাঝ রাস্তা দিয়ে ওরা চলতেছে। আসলে ব্লগ বানানোর সময় আপনি যখন বাইকে রাইড করবেন তখন কিন্তু চারদিক খেয়াল রাখতে হবে, কারণ শুধু কথা বললে হবে না, লুকিং গ্লাসে খেয়াল রাখতে হবে। ওই যে সামনে দিয়ে দেখেন অটো কিভাবে ঘুরে গেল, ঠিক আছে, আপনার টানে থাকবেন লাভ হবে কি, ও কিন্তু মাথা ঢুকাই দিবে। সামনে রয়েছে মেঘনা টোল প্লাজা। টোল প্লাজা অতিক্রম করার পর খুব ভালো একটা ভিউ আপনারা দেখতে পারবেন এবং কি ইচ্ছা মতো গাড়ি টানতে পারবেন। আমি বলছি না যে গাড়ি খুব স্পিডে চালান, তারপরেও আপনারা মিনিমাম এই হাইওয়েতে 80-85 টানতে হবে, না হয় পিছন দিক দিয়ে আপনাকে এসে মারাত্মক বিরক্ত করবে এই বাস এবং কি এই প্রাইভেট কারগুলা, ঠিক আছে। তো এই রোডে মানে মেঘনা পার হওয়ার পরে 80-90 এটা কোনো ব্যাপার না। চলে আসছি মেঘনা টোল প্লাজা। তো আসলে মেঘনা টোল প্লাজা যারা হঠাৎ করে আসেন তারা টোল দেয়, কিন্তু আমরা যেহেতু কন্টিনিউয়াস আসা যাওয়া করি, আমরা অনেক সময় টোল দেই, অনেক সময় দেই না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। কারণ মেঘনা টোল প্লাজায় টোল দিতে হয় না অনেক সময়। তো আমরা যেহেতু কন্টিনিউ আসা যাওয়া করি, সে কারণে আমরা টোল দিই না, দেওয়াটা উচিত। এটা দেশের সম্পদ, মনে হয় যে 10 টাকা না 15 টাকা মেরে খাইয়ে দিলাম, এরকম একটা ব্যাপার আর কি। তো আমরা যেহেতু মাসে 2 থেকে 3 বার বা 2 বার আসা যাওয়া করি, সেই ক্ষেত্রে আমি মনে করি যে দেওয়াটা উচিত ছিল। আপনারা যারা আসবেন তারা অবশ্যই টোল দিবেন। আমি ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে কন্টিনিউ দিব। এই হলো মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজের সৌন্দর্যটা অসাধারণ। এই যে এই ট্রলারগুলো এখানে যে দাঁড় করিয়ে রাখে, আমার কাছে অসম্ভব ভালো লাগে। অলরেডি আমরা গ্রামের ভিতরে প্রবেশ করে ফেলছি। মেঘনার আগ পর্যন্ত কিন্তু শহর, পুরোটাই শহর। এখন এই মুহূর্তে মনে হয় আমরা গ্রামের মধ্যে প্রবেশ করে ফেলছি। ওয়াও, কাশফুল। ঢাকার ভিতরে কাশফুলে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কাশফুল বাগানে, কিন্তু সময়ের কারণে যেতে পারি নাই। এই জায়গা থেকে মোটামুটি গাড়ি টানাটানি শুরু হবে, তারপরে ইনশাল্লাহ স্লো রাইড করার চেষ্টা করব। দরকার নেই আগে যাওয়ার, আধা ঘন্টা পরেই যাই। আধা ঘন্টা পরে গেলে তেমন কিছু একটা হবে না। চলে আসছি দাউদকান্দি ব্রিজ, এটা হলো গুমতি ব্রিজ বলে এটাকে, মেঘনা গুমতি সেতু। এটা আমার কাছে না মানে মেঘনাটার থেকেও ভালো লাগে, মানে কেন জানি না, তবে অসম্ভব ভালো লাগে এটা। মানে চারপাশে যেমন বন জঙ্গলের মতো দেখতে একটা পাহাড়ি পাহাড়ি একটা ফিল আসে, ঠিক আছে, মানে অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু আপনার মেঘনা ব্রিজ থেকেও বড়।
ট্রাকগুলা একটা সিস্টেম ভালো আছে, ওরা কিন্তু মানে পার্সাপার্সিটা কম করে। আর লোড গাড়িগুলা মনে করেন একদম রিল্যাক্সে বসে থাকে, মনে করেন যে এক সাইড দিয়ে যাচ্ছে তো সে এক সাইড দিয়ে যাচ্ছে, এটা ভালো লাগে। আবার কিছু কিছু শৃঙ্খলা আছে, ওরা ঘন ঘন রাস্তা ক্রস করে। গৌরীপুর পার হওয়ার পর ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের আসল সৌন্দর্য ফুটে ওঠে। মানে বিশ্বাস করবেন এত ভালো লাগে। দুই পাশ দিয়ে কিন্তু গাছ, মাঝের যে ডিভাইডার, এই ডিভাইডারের পুরোটা কিন্তু গাছ। আপনারা ভাইরাল কিছু ছবি দেখেছিলেন না শীতের সময়, ওইগুলা কিন্তু ওই যে চান্দিনার খুব কাছাকাছি, এখান থেকে আরো 10, 15 বা 20 কিলোমিটার পরে এই জায়গা থেকে এগুলো তো ফুল ধরে। তবে চান্দিনার কাছাকাছি যেগুলা ওইটাতে একটু বেশি আর কি, ঠিক আছে। এই জায়গাতে অনায়াসে আপনারা 90-100 গাড়ি টানতে পারবেন, তবে এত রাস্তা চালানোর দরকার নাই। আসলে এই জায়গাতে অটোমেটিকলি টান উঠে যায়, রাস্তা একদম ক্লিয়ার তো এই জায়গার। তারপরেও একটু ভালোভাবে দেখা চালাতে হবে। আর শীতকালে হাতের বাম পাশে জমিন রয়েছে, ফসলের জমিন, ওইগুলাতে তরমুজ চাষ হয়। তরমুজ, বাঙ্গি হাইওয়েতে বসে থাকে, এই যে এই ধারে গুলাতে বসে থাকে তরমুজ নিয়ে। এই জায়গাটা মানে অসাধারণ এক কথায়, সুবহানাল্লাহ। এটাকে যে কি স্টেশন ধরে সেটা আমি বলতে পারবো না। এই হলো মাতৃভান্ডারের আপনার সাইনবোর্ড শুরু। এই জায়গা থেকে পুরো কুমিল্লা শহর পর্যন্ত শুধু মাতৃভান্ডার, মাতৃভান্ডার। যতগুলো মিষ্টি দোকান দেখতে পাবেন সবগুলো কিন্তু মাতৃভান্ডার নামে পরিচিত। মানে কুমিল্লাতে মাতৃভান্ডার বলতে এখানে মিষ্টির দোকান রয়েছে এটা বোঝায়, কিন্তু আসল মাতৃভান্ডার কিন্তু একটাই, সেটা হলো আপনার কুমিল্লা শহরে, ঠিক আছে। আর যত মাতৃভান্ডার দেখবেন এইগুলো কিন্তু আসল না একটাও। তবে কুমিল্লাতে মাতৃভান্ডার বলতে মিষ্টির দোকানকে বোঝায়।
আমি গাড়ি সার্ভিস করছিলাম এক সপ্তাহ আগে, মানে গাড়িটা এবার সার্ভিসটা আমার মন মতো হয়েছে। আগে পিক আপের সমস্যা ছিল, গাড়ি টান উঠতো না, কিন্তু এখন পিক আপ ধরার সাথে সাথে গাড়ি 100 উঠে যাচ্ছে। মানে এই যে সার্ভিসটা করছে না, ওই লোকটাকে আমার বেশ পছন্দ হয়েছে এবার, মানে ওর কাজটা আমার অনেক ভালো লাগছে। তো গাড়ি তো মানে ওরা কি করবে না করবে এটা বুঝে পায় না। এগুলো হলো এই মানে কুমিল্লার কিং, এগুলা প্রচুর পরিমাণে টানে। দেখেন এটা টান দেখেন, রূপালী সুপার সার্ভিস, মানে কি পরিমাণ টান।